আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সময় রাত 1টা, ভিডিওটা পোস্ট করতেছি দিনের বেলা, বাট যখন আমি ভিডিওটা করছি তখন 1টাই বাজে। আর 1টা বাজে আমি শুয়েছিলাম, প্রায় ঘুমাই গেছি। তখন আমাদের প্রতিবেশী আন্টি, আমরা ছয়তলায় থাকি আর আন্টি থাকে চারতলায়। আন্টি হচ্ছে আমাকে 1টা বাজে ওনার বাসায় ডেকে নিয়ে গেছে। এমনভাবে ডাকতেছিল, আমি ভাবলাম ভূত টুত কি ডাইকা চলে গেল। তো আমি আমার ছোটো ভাইকে নিয়ে আন্টির বাসায় গিয়ে দেখি আন্টি পিঠা বানাচ্ছে, মানে ভাজতেছে, বানাইছিল দিনের বেলা। আর যখন বানাইছিল তখন আমি বলতেছিলাম, আন্টি এই পিঠাগুলো আমার অনেক ভাল লাগে, বাট আমি বানাইতে পারি না। তো আন্টির কথাটা মাথায় ছিল। তার 3-4 দিন পর আন্টি হচ্ছে কালকে সকালবেলা 8টা বাজে চলে যাবে গ্রামের বাড়িতেও। তো রাত্রে ওনার হাজব্যান্ডের জন্য পিঠাগুলো ভেজে রেখে যাচ্ছিল, যাতে ওনার হাজব্যান্ড পরে খাইতে পারে এগুলা। তো তখন ওনার মনে হয়েছে আমার কথা, তাই উনি রাত 1টা বাজে হলেও আমাকে ডাকতে আসছে, কারণ উনি জানে আমরা একটু লেট করে ঘুমাই। তো আন্টি ডাকলো, আমি আর আমার ছোটো ভাই গেলাম। এদিকে আমার ভাবি ও ভাবছে কি জানি হইলো, ঝগড়া লাগছে কি না, তো উনিও চলে গেছে। আবার আমি যেহেতু উঠে গেছি, আমার আম্মু দরজার শব্দ পায়, আমার আম্মু উঠে গেছে, আমার বড় ভাইও উঠে গেছে, শুধু আমার আব্বু ঘুমাচ্ছিল। তো সবাই সিরিয়ালে আন্টির বাসা যাচ্ছিলাম। আর আন্টি পরে বলতেছে, দেখছস আমার মতো আর কাউরে পাবি এরকম ডাইকা ডাইকা রাত 1টা বাজে খাওয়ানো? মনে রাখবি রে মাইয়া, একদিন মনে রাখবি যে একটা আন্টি ছিল আমাকে ডেকে রাত 1টা বাজে খাওয়াইছে। কোনো একদিন আমরা কেউই থাকবো না এই বাসায়, কিন্তু স্মৃতিগুলা থাকবে। তো তখন আমি আন্টিকে মজা করে বলেছিলাম, হ্যাঁ আন্টি, এভাবে মাঝে মাঝে ডাইকা ডাইকা খাওয়ায়েন, তাইলে মনে রাখবো যে আমাদের একটা আন্টি ছিল, সে রাত 1টা বাজে ডাইকা হলেও আমাদেরকে খাওয়াইছে। তো তারপর সিরিয়ালে যেহেতু সবাই চলে গেছিলাম, পরে আন্টি সবাইকেই পিঠা খাইতে দিছিল। আমরা খাইয়া, মানে এই পিঠাগুলো আর কি একটানা বসে খাওয়া যায় না, প্রচুর মিষ্টি। তো খাইয়া আবার বাটিতে করে নিয়েও আসছিলাম। তো এটা শেয়ার করার একটাই মানে, অনেকেই আমরা মনে করি, ওই যে একটা কথা, একটা ছন্দই বের হয়ে গেছে, শোনে কম রটায় বেশি, পরের দুঃখে হাসে বেশি, এরই নাম প্রতিবেশী। তো সব প্রতিবেশীরাই কিন্তু এরকম হয় না, কিছু কিছু প্রতিবেশীরাও আপনের মতো হয়। কারণ আমরা ঢাকা শহরে থাকি, গ্রামের সবার সাথে দেখা হয় না। এখানে হচ্ছে ফ্ল্যাট বাসায় সবাই দরজা লাগাই দিলে কেউ কাউকে আর চেনে না। সেই জায়গাতে আমরা এত সবাই মিলেমিশে থাকি, মনে হয় যে নিজের একটা ফ্যামিলি এখানে। যখন গ্রামে যাই, আমার আম্মু বেশি সবাইকে মিস করে, অনেক কল দিয়ে কথা বলে। হ্যাঁ, আমার তো যেহেতু আমার বাড়িতে, মানে আমরা যে বাসায় থাকি, এখানে আমার বয়সী কোনো মেয়ে নাই। ওই যে দেখেন পিচ্চি, এটা আন্টির মেয়ে, ও হচ্ছে আন্টির জামা আয়রন করে দিচ্ছে। জামাগুলো আমি বানাই দিচ্ছিলাম, কালকে গ্রামে যাবে তাই আয়রন করতেছে। তো আমাদের ফ্ল্যাটে আমার বয়সী কেউ নাই বলে আমি কারোর সাথে ওরকম না। তো আন্টিদের এখানে গিয়ে খাচ্ছি আর ভিডিও করতেছি, আর আন্টি হাসতেছিল। তো আল্লাহ হাফেজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।